ছিলেন, ট্রান্সফার করে অন্য জায়গায় পাঠিয়েছিলেন, বিশেষ কারণে আমাকে পাঠানো হয়েছে। হ্যাঁ, আমি আপাতত কিছুদিনের জন্য অফিস ইনচার্জ হয়ে আসছি। যাই হোক, কিছুক্ষণ আগে ফোন করে পাঠালেন কাল চক্রবাবু, আপনি যে কথাটা আগে বললেন, তার ছেলে নাকি থানায় আসছেন, কি একটা ব্যাপারে আর কি আলোচনা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি বসুন, আমি দেখতেছি।
ঠিক আছে, কতক্ষণে আসে। তবে রাজবাবু, এখানে তো আরেকটা চেয়ারের দরকার।
বলুন স্যার। স্যার চেয়ারগুলো পেন্টিং করতে দিয়েছি তো, একটা শুধু বেঁচেছে, তা হয়ে যাবে। আর ঠান্ডার দিন তো, রৌদ্র কম শুকাচ্ছে না।
চল
চল চল।
আস্তে যা। হ্যাঁ,
ভালো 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 আছেন আপনি? ভালো আছেন তো?
আরে আদেশ সব সময়
আচ্ছা, মদ খেয়ে আসছে। বলুন কি ব্যাপার?
ব্যাপার তো আছে। শুনলাম নতুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন বড় বাবু এসেছে,
কোথা থেকে আসছে?
ওই বাঁকুড়া থেকে এসেছে।
বাঁকুড়া।
হ্যাঁ হ্যাঁ,
বাঁকুড়া কিছু ব্যাপার না, পড়ে যাবে, পড়ে যাবে।
কে ম্যাডাম ভালো আছেন?
দেখা করবেন তো নাকি আদেশ বাবু?
হ্যাঁ ভালো।
দেখা করবেন তো বড় বাবুর সাথে?
আরে করো।
যান আসেন। স্যার ওই আদেশ বাবু এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা বলুন ব্যাপারটা কি, কি জন্য?
ব্যাপারটা হচ্ছে সিগারেটটা দে না রে।
আমি তো বসতে বলিনি, এটা আপনাদের বৈঠকখানা না, এটা থানা।
আচ্ছা, সিগারেটটা জ্বালায়নি, উত্তরটা দিচ্ছি।
হ্যাঁ,
স্যার দেখলেন তো আচার আচরণ দেখেই বুঝতে পারছেন। আর দেখছেন পুরো মদ খেয়ে এসেছে।
আদেশ যেখানে যায়, আদেশের জন্য একটা স্পেশাল চেয়ার সব সময় থাকে। এ থানা কেন, এই লোকাল থানা কেন? আমি যদি ওই এসডিওর কাছে যাই, সেখানেও আদেশের জন্য চেয়ার থাকে।
কিন্তু আপনার আচরণের জন্য আমরা বা পুলিশ প্রশাসন কি করতে পারে?
করতে পারে, কিন্তু এখনো কিছু করেনি,
আর করতেও পারবে না।
জানি না কেন। তবে শোনেন, আপনার মতো কোর্সবদ্ধ পুলিশ অফিসার এসেছিল, এই মাস তিনেকের মধ্যে পোষ মানায় যায়।
তবে অন্যান্য পুলিশ অফিসারদের ক্ষেত্রে বা তাদের সাথে আমাকে কিন্তু গুলিয়ে দেবেন না।
আমাকে সেখানে গুলিয়ে দেবেন না। তবে আপনি বিহেভটা ঠিক করলেন না।
তবে অফিসার, আমি বেশি ভদ্রতা ভালোবাসি না। I am not a fashionable fellow like you. Yes, I am not a fashionable fellow like you because you are civilized or coward. আর আদেশ বেশি কারোর সাথে বকেও না। তার মানে আমি যেটা বলতে এসেছি শুনুন,
হ্যাঁ বলুন।
কালকে আজ রাত গত হলে কালকে বাবা সিদ্ধান্ত নিয়েছেন, এক জায়গায় 3 বিঘা জমি আছে ভেসল্যান্ডের, সেটা দখল করে বাবা সেখানে মাছের পুকুর করবেন। তবে জমিটা ভেস্ট হলেও কারো দখলে আছে। তবে don't worry,
মানে কারো দখলে আছে, সেটা আপনারা গায়ের জোরে দখল করে মাছের পুকুর করবেন, এটাই তো?
আছে, হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাবুন।
হ্যাঁ জানি এই এলাকায় অরাজকতা হচ্ছে, অরাজকতা চলছে, আপনারাই করাচ্ছেন।
তো
ঠিক আছে, বলুন বলুন।
তো বাবা যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, তো কাজটা হবে anyhow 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 and any process, যেটা ভাবেন। তবে বলতে আসলাম, রাত গত হলে জমি দখল, জমির উপরে একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, তাই ফর্মালি একটু জানিয়ে দিয়ে গেলাম। আপনারা আসবেন, তবে ডাইরেক্ট স্পটে নয়, আপনারা ব্যাক সাইডে থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয় না ভাই, যদি হিট অফ the মোমেন্টে কিছু একটা হয়ে যায়,
তার জন্য আমাদের যেতে হবে।
হ্যাঁ আপনারা যাবেন।
ঠিক আছে।
আর হ্যাঁ, ওই কি বলে, বাবা আসার সময় পুরা স্টাফের জন্য কিছু দিয়ে পাঠালেন। এই আসার সময় এটিএম থেকে বের করলাম নোটগুলো, কিন্তু একবারে চকচক অফিসার, দেখুন এখনো বান্ডেল করে আছে, জানি না কত, ওই লাখ তিনেক হবে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে গেলাম আপাতত।
ঠিক আছে, সেটা নিয়ে চিন্তা করুন, আমি বড়বাবু খুঁজে খুঁজে নিয়ে নেবো।
হ্যাঁ, উনি আসবেন আসবেন, আমি বললাম না,
না, আসবে তো আরে আপনারা বলছেন আর আমরা যাবো, এটা কোনো হয় না।
ও মানাতে দেরি লাগে না।
ঠিক আছে, আপনি আসুন।
আর যারা পোষ মানে না তাদেরকে এই আদেশ কি করে জানি না, পোষ মানবে এটা ধরুন। তাহলে কথা রইল। জয়।
আরেকটা কথা বলি, আমরা যেখানে দাঁড়াই না, পাখি যেতে সাহস পায় না, পাখি যেতে সাহস পায় না, বুঝলেন তো?
এখানে আছি তো অনেক দূরে, দেখতেছি তো আমি সবকিছু দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেখানে দাঁড়াবো আমার জমির উপরে পাখি যায় না, পাখি বন্ধ হয়ে যায়, মানুষ তো দূরের কথা।
আচ্ছা
তো ম্যাডাম, 6 মাস আগে দেখলাম আপনি কুমারী ছিলেন, মাইরি। এখন দেখছি বিয়ে টিয়ে করে একেবারে।
আরে বাবু আপনি যান।
Why?
Please you can go. তবে হ্যাঁ আদেশ বাবু, একটা কথা যাওয়ার সময় শুনে যান। আমি কিন্তু বিশেষ কারণে এই এলাকায় অরাজকতা চলছে বলেই সরকার থেকে এখানে আমাকে পাঠিয়েছে বিশেষ কারণে, সেটা আপনার স্মরণ করিয়ে দিই। কারণ আমিও কিন্তু 15 বছরের চাকরি জীবনে অনেক জায়গায় ট্রান্সফার হয়েছি, একমাত্র যেখানে এই আপনাদের মতো বেপরোয়ারা সাধারণ মানুষের উপরে এইভাবে অত্যাচার করে তাদেরকে শাসন করার জন্য।
তাই?
তবে এটা ভুলে যাবেন না, অন্যান্য পুলিশ অফিসারের সাথে আমাকে ঝোলাবেন। হ্যাঁ, তাই স্মরণ করিয়ে দিই, be careful, please you can go.
Okay, I am always ready.
আরে বাবু,
আদেশ সবসময় প্রস্তুত।
আরে এইসব নিয়ে আপনি চিন্তা করবেন না, যান না, যান, আছি তো আমরা।
চ্যালেঞ্জ করবেন না,
আপনি যান তো, আপনি বাবু যান।
পোষ মানায় ছাড়বো, মায়ের করে।
আরে যান না, আমি আছি তো, আপনি যান।
আছি তো থানায় আছি, আজ প্রথম দেখা।
ওকে,
হ্যাঁ, তবে পরবর্তী যে দেখা হবে আদেশ বাবু, সেটা কিন্তু হবে আপনার কাল দিন।
তাই?
হ্যাঁ, সেই দিনটা আজ থেকে গুণের আগে দিন, যেই দিন আবার দেখা হবে সেই দিনটা আপনার কপালে।
Okay
ঠিক আছে, আজকে যান।
okay, I always remember for you. See you again. Why?
যাও যান যান।
আসি।
বাবু না না দেখলাম আপনার চরিত্রটাও দেখলাম।
দেখলেন তো
কতদিন ধরে এইভাবে চলে মাসোহারা নেন আপনারা?
স্যার, আপনি যে আমাকে টাকাগুলো নিজে দেখলেন, এগুলো টাকা কিন্তু আমার নিজের পকেটে ভরি না। এইগুলো টাকা দিয়ে আমি অনাথ আশ্রমে দান করে দিই। তাই আপনার চোখে হয়তো খারাপ নজরে আমাকে দেখতেছে, কিন্তু থাকতে থাকতে আপনি সব বুঝতে পারবেন। আর দেখলেন তো আদেশ বাবুর চরিত্রটা দেখলেন তো, সে মদ খেয়ে থানায় এসেছে, সাথে রিভলভার নিয়ে এসেছে, হাতিয়ার নিয়ে এসেছে।
না, সে তো আসবেই, কিন্তু মোটায় মোটায় টাকা দিয়ে থানায়, হ্যাঁ তাহলে আপনারা তো ওই চোখ রাঙিয়ে কথা বলতে পারবেন না, এটা তো স্বাভাবিক কথা।
স্যার উপায় নেই, উপায় নেই, কি করবেন?
আমি তো নিজের চোখে দেখলাম আপনি মাসোহারা নিলেন।
এখানে থাকতে গেলে তাদেরও কথা মতো চলতে হয়, তাদের কথা শুনতে হয়।
দেখুন দাসবাবু, আজ থেকে কিন্তু এই মাসোহারাটা বন্ধ করবেন, বলে দেবেন যে এটা আর চলবে না, কারণ আমি এটা বরদাস্ত করি না, কারো কাছে নেও না, তাকে দেউই না। কিন্তু কথাটা হচ্ছে আমাদের পুলিশ প্রশাসনের পর আজ কিন্তু জনগণ ভরসা হারিয়ে ফেলেছে। কি জন্য জানেন? আপনাদের পুলিশ অফিসারদের কারণে। কারণ যেহেতু মোটামুটি টাকাতে, তাহলে তো অন্যান্য নারীদের উপর এইভাবে অত্যাচার করবে, আপনারা ওই হাত গুটিয়ে বসে থাকবেন, অত নাকের ডগায় অত্যাচারীরা অত্যাচার করবে, আপনারা কিছু করতে পারবেন না। তবে এটা বন্ধ করবেন, মনের মধ্যে সাহস রাখবেন।
I am sorry sir.
ঠিক আছে, আসুন।
ঠিক আছে,
আচ্ছা, একটু পুলিশ ফোর্স আর একটু বাড়িয়ে দেবেন, কারণ
ঠিক আছে, ওইসব নিয়ে আপনি চিন্তা করতে হবেন না।
হ্যাঁ অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে।
এবারে
যেই সিচুয়েশনটা বোঝা গেল, জমিটা যেহেতু দখলে আছে, আর এরা গায়ের জোরে যাবে দখল করতে।
দখল করতে যাবে, তাই আমাদের একটু সাবধান থাকতে হবে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
হ্যাঁ, সাবধান তো নিশ্চয়, যেন ঘটনা স্থলে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। তারপরে দেখা যাবে আমি ওই আদেশ বাবুর ব্যাপারে কি করতে পারি।
ঠিক আছে স্যার, ওটা নিয়ে
আসুন।
ঠিক আছে, বুঝতে পারছে এখন যে বড়বাবু এসেছে, পুরো কিন্তু কড়া করে, কিন্তু শুধু আমাদের যে চরিত্রটা সম্বন্ধে সে বড়বাবু জানে না, কিন্তু আস্তে আস্তে বুঝে যাবে। চলুন।